নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Maner Mato Ranna। আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আর আজকে আমাদের রেসিপি আলু আর fulkopi diye dimer jhol। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল করার জন্য আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিগুলোকে আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে এইরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5 পিস ডিম। ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে একটা মশলার পেস্ট করে নেবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 পিস শুকনো লঙ্কা, 10-12 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা কুচি, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে প্রায় 10 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো, তারপরে একটা মিহি করে পেস্ট করে নেবো। আর নিয়েছি টমেটো, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে কেটে নিয়েছি। টমেটোটাকেও খুব ভালো করে একটা পেস্ট করে নেব। এবারে আলু আর ফুলকপিটাকে হালকা করে ভাপিয়ে নেব, তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, তারই সাথে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একবার মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে অল্প কিছু সময় প্রায় 2 থেকে 3 মিনিট মতন আমি ভাপিয়ে নেব। এইভাবে ফুলকপিটাকে ভাপিয়ে নিলে কী হবে, তাহলে অনেকের ফুলকপি খেলে কিন্তু গ্যাস অম্বলটা হয়। তো এইভাবে ভাপিয়ে যদি জলটাকে ফেলে নেওয়া হয় তাহলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার চান্সটা অনেকটাই কমে যায়। তাই আপনারাও যখন রান্না করবেন এইভাবে একটু ভাপিয়ে জলটাকে ফেলে দেবেন। ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভালো করে আমি ভাপিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো ফুলকপি আলুটাকে ভাপিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি। এবারে আলু আর ফুলকপিগুলোকে আমি জল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। এবারে ডিমগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা গরম হলেই দিয়ে দেবো ডিমগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 2 মিনিট মতন ভেজে নিয়েছি। দেখুন লালচে কালার চলে এসছে। এবারে ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই একই তেলেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে খুব ভালো করে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলোতে লালচে কালার চলে এসছে। আমি প্রায় এখানে আলুগুলোকে 2 থেকে 3 মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এবারে ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলোকেও একটু লালচে কালার করেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দেবেন, দিয়ে ভেজে নেবেন। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। ওই একই তেলেই ফোড়নে দিচ্ছি 3টে লবঙ্গ, 3 পিস এলাচ, একটা দারচিনির টুকরো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলোকেও আমি একটু লালচে করেই ভেজে নেব। 2-3 মিনিট মতন ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন পেঁয়াজগুলোর গায়ে কত সুন্দর লালচে কালার চলে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই মিডিয়ামে দেবেন, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবেন। আর মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। যেহেতু সেদ্ধর সময় লবণটা দেওয়া আছে সেই পরিমাণ বুঝে দিয়ে নেবেন। দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আবারও কিছু সময় ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে সম্পূর্ণ তেলটাও ছেড়ে দেয়। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে কিছু সময় মশলাটাকে কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। আর দেখুন সাইড দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। একবার ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো, তারই সাথে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। যেহেতু এখানে ফুলকপি আর আলুটাকে হালকা করে ভাপিয়ে নেওয়া আছে, তারপরে আবার ভেজে নেওয়াও আছে, তাই এখানে রান্না করতে আর খুব বেশি সময় লাগবে না। ভালো করে একবার মিশিয়ে নিতে হবে এইভাবে। দেখুন বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু খুব বেশি ঝোল হবে না, সেরকম পরিমাণ বুঝে আপনারা জলটা দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দিতে হবে।
দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবারে ফুটতে দিতে হবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে ভালো করে একবার মিশিয়ে দেবো। ডিমগুলো দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে নিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। ডিমগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। টমেটো দেওয়া আছে যেহেতু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আপনাদের রান্না কমপ্লিট। এই রকম আলু আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল থাকলে বন্ধুরা মাছ মাংসের রান্নাকেও হার মানিয়ে দেবে। এইভাবে একবার আমি যে পদ্ধতিতে আপনাদের রান্নাটা করে দেখালাম, এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু হয় অপূর্ব স্বাদের। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন এই রেসিপিটা বানানো কতটা সহজ। আর আমি যেভাবে খুবই সহজ পদ্ধতিতে কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করে দেখালাম আপনাদের, আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং আপনাদের আত্মীয় পরিজনদের মাঝে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।